আমাদের জীবনটা বড় অদ্ভুত, তাই না? আমরা যেটা চাই সেটা সহজে পাই না, তবে মন থেকে মহান আল্লাহর কাছে চাইলে সেটা পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি সবসময়। সুস্থতাও মহান আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, তাই না? আর রিজিক সেটা তো আরো বড় নিয়ামত। কত শখ করে এই পিঠাটা বানাচ্ছিলাম জানো না, আমার অনেক ইচ্ছে করছিল একটু পিঠা খাবো। তো ভাগ্যর এমনই একটা যে সেটা মানে মুখের কাছে নিলেও খাওয়া হয় না, তাই না? তো মন মানসিকতা অনেক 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 বেশি খারাপ। তো সেটাও মহান আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, আল্লাহর অনেক কাছে যাওয়া যায় আমি মনে করি সেটা। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মহান আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আমি দিন যাচ্ছি আর মহান আল্লাহর কাছে খুব কাছে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবা মহান আল্লাহর রহমতে। মানে দুঃখ কষ্ট হাসি কান্না সব কিছু মিলিয়েই আমাদের জীবন, তাই না? আমরা কিন্তু পরিপূর্ণ না সবাই এই দুনিয়াতে, একটা না একটা অপূর্ণতা মানুষের থাকেই। তো আমরা যেটা মনের মতো চাইবো সেটা কিন্তু আমাদের মনের মতো হবে না। তো আল্লাহ যেটা যেভাবে রেখেছে সেটা সেভাবেই হবে। এই দুনিয়াতে না সৎ মানুষের অনেক অভাব। আমরা না দেখবো মানুষটা অনেক ভদ্র, কিচ্ছু বোঝে না, কিন্তু ওই সকল মানুষগুলোই না এমন এমন কাজ করে বসে যেটা মানুষ বিশ্বাসই করতে পারবে না। তো যাই হোক, মহান আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে, দিন যাচ্ছে আমি আমার মহান আল্লাহর কাছে যাচ্ছি। তো এটাও কিন্তু অনেক বড় একটা পাওয়া। এই দুনিয়াতে কেউ কারো না মহান আল্লাহ ছাড়া। তো মহান আল্লাহ এই দুনিয়াতে তোমাকে পাঠিয়েছে মহান আল্লাহ নামাজ কালাম পড়ার জন্য, তাই না? আর আমরা দুনিয়ার মায়ায় মোহ পড়ে আমরা মানে দুনিয়াদারি নিয়ে ব্যস্ত থাকি, আল্লাহকে ভুলে যাই। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মানে আল্লাহর কাছে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আমি ঠিক আছে আল্লাহর কাছেই ছিলাম সব সময়, তবে এখন আরো বেশি কাছে চলে গিয়েছি মহান আল্লাহর। তো সবাই দোয়া করবা, কখনো কারো ক্ষতি করিনি, অনেক ভালোবাসি। যেই মানুষগুলোকে আমি ভালোবাসি মন থেকে চাইলেও ভুলতে পারি না, আর ভুলবো না কখনো। যারা আমাকে ভালোবাসে আমি জানি তারাও আমাকে কখনো ভুলতে পারবে না, কারণ আমি কারো ক্ষতি করিনি কখনো। মন থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসি, এখনও ভালোবেসে যাচ্ছি। তবে একটা জিনিস কি জানো, বিপদ আপদ দিয়ে মহান আল্লাহ তোমার পরীক্ষা নিচ্ছে। তো যখনই দেখবা অনেক বিপদ, তোমার পাশে কেউ নাই, কিন্তু তখন তোমার পাশে মহান আল্লাহ ঠিক থাকবেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক অনেক শুকরিয়া। তো সবাই আমার জন্য দোয়া করবা। আমার তো একটা ট্যাগ লাগানো আছে গায়ে, বাজা। তো এই শব্দটা না আমি বলি, কিন্তু আমার কলিজাটা না ছিঁড়ে যায়, বুঝছো?
তো এই শব্দটা আমার জীবন থেকে মহান আল্লাহই পারবে দূর করতে। তো আমি অনেক বেশি বিশ্বাস করি মহান আল্লাহ আমাকে একসময় অনেক অনেক খুশি করবেন। তো আমি যা চাচ্ছি তার থেকে হাজার গুণ আমার আল্লাহ আমাকে দিয়ে সাজিয়ে দিবেন আমার জীবনটা। তোমরা সবাই আমার জন্য একটু মন থেকে দোয়া করো কেমন। আমার না অনেক অনেক কষ্ট হয়, তো আমি মহান আল্লাহর কাছে অনেক অনেক চাইতেছি, ইনশাল্লাহ আমার আল্লাহ আমাকে পরিপূর্ণতা দিবেন। তো সবাই দোয়া করবা মন থেকে। তো নিঃসন্তান বাজার জীবনটা না কেউ ইচ্ছে করে করে না, মহান আল্লাহর ইচ্ছে এটা। তাহলে কেন মানুষ আমাদের খোঁটা দেয় এই কথা বলে বলো তো? আমাদের জীবনটা কেন এত বিষাদময় করে তোলে? আচ্ছা, সন্তান কি জীবনের সব কিছু? বুঝলাম। আচ্ছা, আমি যদি এখন মারা যাই, আমি যদি নেক আমল করি সেটা আমার সাথে যাবে, আর যদি আমি একটা নেক সন্তান রেখে যাই তাহলে ও আমার জন্য দোয়া করবে। তো এখন সন্তান নাই, তো কি করার আছে বলো? কিছু তো করার নাই, সব কিছু মহান আল্লাহর ইচ্ছে। তো আমরা কি পারি না এই যে মানে মৃত্যুর মতো যন্ত্রণা দিই একটা কথা বলে বাজা নিঃসন্তান, কেন এগুলো বলা হয় বলো তো? একটা মেয়ের মনের মধ্যে যে ঠিক কতটা কষ্ট, মানে বিয়ের অনেকগুলো বছর পর যখন একটা সন্তান না থাকে, তো সেই কষ্টটা সেই নিঃসন্তান মাটাই বুঝবো, এই দুনিয়ার কারো বোঝার ক্ষমতা নাই। কবরে কি হচ্ছে সেটা যেমন কেউ জানতে পারে না, তো একজন নিঃসন্তান মায়ের মনের মধ্যে কি চলে সেটাও দুনিয়ার কারো ক্ষমতা নাই বোঝার। তো সর্বশেষে একটা কথাই বলবো, সবাই সবার জন্য দোয়া করবা মন থেকে। তুমি একজনের জন্য দোয়া করবা, আল্লাহ তোমার ভালো করবেন। তো আমাকে যারা ভালোবাসে আমি চাইবো সবাই আমার জন্য দোয়া করবা, অনেক অনেক দোয়া করবা, আল্লাহ যেন আমার মনের নেক ইচ্ছেগুলো পূর্ণ করে দেয়। আমি কারো ক্ষতি করিনি, আমার ক্ষতি যেন কেউ না করতে পারে। সবাই ভালো থাকবা। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।